ফের দুই বিজেপি কর্মীকে মারধর করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনায় আবারও উত্তপ্ত হয়ে উঠল খানাকুল। নির্বাচনের ফল ঘোষণা হওয়ার পর থেকে বারবার রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠছিল খানাকুল। এবার খানাকুলের মাইনান এলাকায় দুই বিজেপি কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। আক্রান্ত বিজেপি কর্মীদের নাম শেখ মোজাম্মেল হক, শেখ শাহাবুদ্দিন মল্লিক। জানা গেছে, বুধবার খানাকুলের ঠাকুরানী চক পঞ্চায়েতে তৃণমূলের ডেপুটেশন কর্মসূচি ছিল। অভিযোগ, সেই ডেপুটেশন দিতে যাওয়ার সময় থেকেই তাদের হুমকি দিতে থাকে তৃণমূলের গুন্ডা বাহিনী। ডেপুটেশন শেষ হতেই প্রথমেই শেখ শাহাবুদ্দিন মল্লিককে মারধর করে তৃণমূলের গুন্ডা বাহিনী। তাকে উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায় বিজেপি কর্মী শেখ মোজাম্মেল হক। অভিযোগ, হাসপাতালে গিয়ে শেখ মোজাম্মেল হককে মারধর করে তৃণমূল কর্মীরা। ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে খানাকুল। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় খানাকুল থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনায় আক্রান্ত দুই বিজেপি কর্মীকে খানাকুল হাসপাতালে চিকিৎসার পর আরামবাগ মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়।
আমি মাইনান কাঠগুলা মোড়ে বসেছিলাম সকাল 11টায়। হঠাৎ দেখি 50-60 জন বাইক নিয়ে ওই কাঠগুলার মোড়ে এসে দাঁড়ালো। দাঁড়িয়ে আমাকে বলছে, এই বিজেপি পার্টি করছো না, তোমার বিজেপি আমি ছাড়িয়ে দেবো বলার সঙ্গে সঙ্গে তারপরে আমারই সহকর্মী শাহাবুদ্দিন মল্লিক, এ এখন বাড়িতে ছিল, বাড়ি থেকে বেরিয়ে আসছে, একে ধরে ওর বাড়ির সামনে মারধর করেছে, চড় কিল লাত করে মারধর করে। তারা তৃণমূলের মদতপুষ্ট দুষ্কৃতী। এবারে আমি হসপিটালে গিয়ে ওখানে আমি ভর্তি করাচ্ছি, করি আমি গেটে, হসপিটালের গেটে গেছে, তখন 10-12 জন দুষ্কৃতী এসে লোহার রড, একটা পিস্তল আছে, পিস্তলের বাঁট এইখানে আমার চোখে মেরেছে, চোখ ফাটিয়ে দিয়েছে, মাথায় মেরেছে।
কলেজে পৌঁছায় আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি বিমান ঘোষ। তিনি দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানান।
আজকে খানাকুল বিধানসভার মাইনানের আমাদের দুই সংখ্যালঘু কার্যকর্তা, ওখানে ঠাকুরানীচক পঞ্চায়েতে আজকে ওখানে যে সমিতির সহসভাপতি আছে তার নেতৃত্বে একটা ডেপুটেশন ছিল। সেই ডেপুটেশন পর থেকে থ্রেট শুরু হয়, একজনকে মারধর করে, তাকে দেখতে গিয়েছিল তার দাদা, তাকেও সেখানে হসপিটালে মারধর করে। তো এদের কালচারই এটা। ওদিকে আরামবাগ হসপিটালে নিয়ে আসা হয়েছে, এখন এই অ্যাডমিট করা হলো। আগামীকাল যারা যারা ছিল এই ঘটনা ঘটেছে সবার নামে কেস হবে।
ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে তৃণমূল। আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান স্বপন নন্দীর পাল্টা দাবি, বিজেপির সভাপতি বনাম তিন বিধায়কের ঠান্ডা লড়াই চলছে, তারই বহিঃপ্রকাশ এই ঘটনা। এর সাথে তৃণমূলের কোনো যোগ নেই।
এটা সর্বৈব মিথ্যা। ওখানে আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতির সাথে ওই যে তিন বিধায়ক আছে তাদের একটা ঠান্ডা লড়াই চলছে, বিধায়কের গোষ্ঠী আর হচ্ছে আপনার সভাপতির গোষ্ঠী, এই নিয়ে ওদের মধ্যে দ্বন্দ্ব চলছে। দ্বন্দ্বটা এবার মারপিটও চলছে। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সংস্পর্শ নেই।
News Aaj Bangla, Arambagh.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।